হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো আলুর রোল। তো আলুর রোল বানানোর জন্য সর্বপ্রথম আমি আলুটাকে সিদ্ধ করে নিলাম। তারপর আমি আলুটাকে মেশ করে নিলাম। এখানে আমি হাফ চা চামচ হলুদের ফাঁকি, হাফ চা চামচ মরিচের ফাঁকি, হাফ চা চামচ জিরা ফাঁকি, হাফ চা চামচ ধনে ফাঁকি, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো যে যেরকম ঝাল খান সেরকম ঝালই দিবেন। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। আমি এখানে পুদিনা পাতা দিয়েছি, আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন। তারপর আমি আলুটাকে মিক্স করে নিলাম। আমি এখানে আটাটা আগে থেকেই ছেনে রেখেছিলাম। এখন আমি এই আটাটাকে রুটির মতো বেলে নিব। যেরকম রুটি হয় তার থেকে একটু পাতলা বানাবেন। এরকমভাবে আমি দুইটা রুটি বানিয়ে নিয়েছি। এর ওপরে আমি মশলাগুলো সব দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিলাম। এর ওপরে আমি তারপর রুটিটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে কেটে নিলাম। কাটার পর এখানে আমি মাঝখান দিয়ে আবার একটু কেটে নিচ্ছি হালকাভাবে। তারপরে একটার সাথে আরেকটা লাগিয়ে নিলাম। আর এটার মাঝখান দিয়ে আমি আবার কেটে নিলাম। কাটানোর পর এখানে আমি একটার সাথে আরেকটা আমি পেঁচিয়ে নিলাম। ভালোভাবে পেঁচিয়ে নেওয়ার পর এটাকে আমি ভাজতে চলে যাব। আমি ভালোভাবে যখন তেলটা গরম হয় তারপর আমি এগুলো দিয়ে দিই। দেওয়ার পর আমি ভালোভাবে সুন্দর করে ভেজে নিই। তো এভাবেই আমার এটা তৈরি হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।